নমস্কার, আমি Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা এমন জিনিস নিয়ে আলোচনা করব সেটা আমরা প্রত্যেকেই চাই, অর্থাৎ একটা ভালো মুহূর্ত, একটা ভালো সময়। সেইটা আমরা কিন্তু সবসময় খুঁজি, কিন্তু আমরা বুঝতে পারি না। পাঁজি বা বিভিন্ন রকম অ্যাপস আমাদের কাছে থাকলেও যখন কোনো পুরোহিত বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই তখন কি হয়, তারা একটা ফিজ নিয়ে নেন। আজকে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে দিনে তিরিশটা মুহূর্ত থাকে, সেটার মধ্যে কোনটা সবথেকে ভালো, সেটা তো অনেক মুহূর্তই ভালো বা খারাপ থাকে, কিন্তু ওভারঅল সবার ক্ষেত্রেই ভালো সেটা হচ্ছে অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্ত কেন ভালো? তার বড় কারণ হচ্ছে আমাদের তো লগ্ন প্রায় দু ঘন্টা অন্তর চেঞ্জ হয়ে থাকে। ট্রানজিটে লগ্ন যেখানে থাকে সেখান থেকে দশম ঘরে সূর্য থাকে, রবি থাকে, অর্থাৎ কর্মের জায়গাতে আমরা সবথেকে বেশি তখন একটা ক্ষমতা পাই, পাওয়ার পাই। এবং এইটা মেনে নেওয়া হয় যে বিষ্ণু তার চক্র দিয়ে সেই খারাপ সময়টাকে নষ্ট উনি করে দেন। কিন্তু এই ওভারঅল অভিজিৎ মুহূর্তের দেবতা হচ্ছেন ব্রহ্মদেব, মানে ব্রহ্মা আর কি। এবার এই অভিজিৎ মুহূর্তেই আমাদের শাস্ত্রে আছে যে শ্রীকৃষ্ণ এই সময় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবার এই অভিজিৎ মুহূর্ত কিন্তু বুধবার দিন, মানে ওয়েডনেসডে আমাদের কিন্তু অ্যাভয়েড করতে হবে, কারণ সেই সময় কিন্তু সাইমল্টেনিয়াসলি মানে একই সঙ্গে রাহুকাল চলে। তো সেই সময় আমরা কোনো শুধু বুধবার দিন অভিজিৎ মুহূর্তটাকে আমরা অ্যাভয়েড করব। আর একটা কথা আছে, শাস্ত্রে বলা আছে অভিজিৎ মুহূর্তে আপনারা কিন্তু দক্ষিণ দিকে কোনো মানে গমন করবেন না, দক্ষিণ দিকে আপনারা যাবেন না কোথাও, ঠিক আছে? এইটা কিন্তু শাস্ত্রে নিষেধ করা আছে। সমস্ত শুভ গ্রহের ক্ষমতা এই অভিজিৎ মুহূর্তে বেড়ে যায়। এইটা আর কি আগে আগেকার দিনে মুনি ঋষিরা মানতেন। এবং সমস্ত যে নেগেটিভ প্ল্যানেট, যে খারাপ গ্রহগুলো, তাদের ক্ষমতা কিন্তু এই সময় সবথেকে কমে আসে। এই জন্যই অভিজিৎ মুহূর্তকে আমরা যে কোনো শুভ কাজে ব্যবহার করতে পারি। এবার হচ্ছে অভিজিৎ মুহূর্ত কখন? এই টাইমটা হচ্ছে বেলা বারোটার আগের চব্বিশ মিনিট থেকে পরের চব্বিশ মিনিট, মানে সকাল এগারোটা ছত্রিশ থেকে বেলা বারোটা চব্বিশ পর্যন্ত। এই আটচল্লিশ মিনিট দিনে অভিজিৎ মুহূর্ত থাকে। এই সময় আমরা যে কোনো কাজ ভালোভাবে করতে পারি। নমস্কার, ভালো থাকবেন।